হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সকলকে সুপ্রভাত ও নমস্কার জানিয়ে আমি দীপিকা আবারও নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজ সোমবার, শ্রাবণ মাসের আজকে প্রথম সোমবার, বাবার বার। তোমরা সকলে দেখছি সবুজ চুড়ি পরেছো, মেহেন্দি পরেছো, খুব ভালো লাগছে। যেহেতু আমাদের কালো অসুচ এই তো আর কিছুদিন পরেই শেষ, তবুও যেহেতু গায়ে অসুচ রয়েছে সেহেতু কিন্তু আমি এবছর আর সবুজ চুড়িটা পরতে পারছি না। সত্যি মনটা ভীষণই খারাপ লাগছে। তোমাদের দেখে যেমন মনটা ভালো লাগছে যে তোমরা সবাই পরেছো, আবার নিজের জন্য মনটা একটু হলেও খারাপ লাগছে। আর সেই সঙ্গে কিন্তু আজকে একাদশী, তো যেহেতু আমাদের আর কি শ্বশুর মারা গেছেন, শ্বশুরমশাই মারা গেছেন, এক বছরই পূর্ণ হতে চললো, তো আমাদের তো একাদশী একটা বছর করতে হয়, তোমরা সবাই জানো। তো সেই এক আজকে সেই আর কি একাদশী, তো প্রথমেই ভালো করে গোপাল সোনাকে সুন্দর করে পুজো দিয়ে, সমস্ত দেবতাকে পুজো দিয়ে, ভোলে বাবার মাথায় জল দিয়ে, আর এই যে একাদশীর প্রসাদটা নিয়ে সকাল থেকে কিন্তু একাদশীটা শুরু করে দিলাম। আজকে রান্নাবান্নার তেমন কোনো চাপ নেই, তবে ওই কালকে আছে ঘরমর ঝেড়ে প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো, তো ওই সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছিলো। তারপরে কিন্তু উঠে তাড়াতাড়ি করে সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে অফ ক্যামেরাতে রান্নাবান্নাটা করে নিয়েছিলাম, কারণ অন ক্যামেরাতে রান্নাবান্না করতে গেলে কিন্তু অনেকটাই লেট হয়। আর তোমাদের দাদাভাই না একদম খিদে সহ্য করতে পারে না, এই জন্য মানে ওকেই কিন্তু সবসময় আগে ভাগে খেতে দিয়ে দিই, যাতে বাড়িতে চেঁচামেচিটা একদমই না হয়। তো আজকে দেখলাম অনেকটাই দেরি হয়ে গেছে, এদিকে আমি যদি ক্যামেরা অন করি এসব রান্নাবান্নাগুলো করতেও কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে, তো এই কারণে আর ক্যামেরাটা অন করিনি, না করেই অফ ক্যামেরাতেই রান্নাবান্না করে নিলাম। তো আগে কিন্তু তোমার দাদাভাইকে খেতে দিলাম, তার অনেকটা বাদেই কিন্তু আমি খেয়েছিলাম। তো যাই হোক, ওকে খেতে দিয়ে এখন দেখো সারা ঘরের কাজকর্মগুলো করে নেব। কালকে সারা ঘর দুয়ার ঝেড়ে আজকে যেন বিছানা ছেড়ে উঠতেই ইচ্ছা করছে না। যেমন পরিমাণে গা হাত পা ব্যথা, তেমন পরিমাণে শরীরটা ভীষণ দুর্বল আর ক্লান্ত লাগছে। তবুও সংসারের কাজ তো ফেলে রাখলে চলবে না, সংসারের কাজ তো আমাকেই করতে হবে, নয় একটু কম নয় একটু বেশি। আর সব থেকে বড় কথা, আজকে এমনি তো একাদশী, ভাতও খেতে পারবো না, আর রান্নার ঝামেলাটা যদিও আজকে একটু কম আছে, ওই রুটি তরকারি দিয়ে কিন্তু সারাদিন চলে গেছিলো। আর ছেলে মেয়ের জন্য কিন্তু সেদ্ধ ভাত রান্না করেছিলাম, ওই রান্নার ঝামেলাটা যদিও একটু কম, কিন্তু শরীরটা আজকে আর সাথ দেয়নি। ভেবেছিলাম ভিডিও করবোই না, তারপরে ভিডিও যদি না দিই তাহলে রিচ তো একদম কমে যায়, তো এই কারণে ভিডিওটা দেওয়া আর কি। যেটুকুই পারলাম, যে অসুস্থ শরীরেও আমি যেটুকুই কাজ করেছি না কেন সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কালকে তোমরা দেখেছিলে আমার মা অনেক বড় বড় কম্বল এগুলো কেচে নিয়ে গেছিলো। তো তোমার দাদাভাই আমি ঘুম থেকে ওঠার আগে আমাকে আজকে ডাকও দেয়নি, ঘুম থেকে ওঠার আগেই সেই সমস্ত জামা কাপড় চোপড় সব কিন্তু ছাদে মেলে দিয়েছে। আর তারপরে কিন্তু নিজে স্নান করেছে, আমার জন্য এক কাপ চা করে রেখেছে, তোমার দাদাভাই এক কাপ চা করেছে, নিজে খেয়েছে, আমাকেও কিন্তু দিয়েছে। মানে স্নানটা করে এসে যে ওই এক কাপ চা একটুখানি খেয়েছিলাম, এতেই যেন অর্ধেক শরীরটা মানে ক্লান্তি দূর হয়ে শরীরটা যেন অনেকটাই সুস্থ হয়ে গেছে। সত্যি বলতে কাজ করতে ভালো লাগে, অসুস্থ শরীরেও কাজ করতে ভালো লাগে, তবে যদি একজন এরকম সাপোর্টিভ মানুষ পাওয়া যায় তবে যেন আরও ভালো লাগে, মানে কাজ করার ইচ্ছেটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর যখন অসুস্থ শরীর নিয়ে আশেপাশে তাকিয়ে দেখি যে আমার নিজের বলতে কেউই নেই, তখন কিন্তু মনের দিক থেকেও অনেকটা দুর্বল হয়ে পড়ি, আর সেই সঙ্গে কিন্তু শরীরটাও আরও বেশি, মানে মন দুর্বল হলে তো শরীর দুর্বল হবেই। সত্যি কথা বলতে তোমার দাদাভাই আমাকে অনেক পরিমাণে হেল্প করে এবং মানসিকভাবেও কিন্তু আমাকে অনেকটা সাপোর্টও করে। তো এই জন্যই কিন্তু আমি কাজগুলো আরও সুন্দর এনার্জির সাথে করতে পারি। এই যে সকালে তোমার দাদাভাই আমাকে না ডাক দিয়ে দেখলো শরীরটা খারাপ, তো সমস্ত কাজকর্ম যে করে দিয়েছে, মানে ওই জামা কাপড়গুলো মেলা, মানে টুকটাক আর কি, ঘরটাও ঝাড় দিয়েছিল উঠে দেখলাম। তো এইটুকুই বা কে করে বলো, আমাকে আবার ডাকও দেয়নি। তো এরকম একটা সাপোর্টিভ হাজব্যান্ড পাওয়া সত্যি একটা ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, শরীরটা যদিও আমার খুব খারাপ, তবুও সংসারের কাজগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে অল্প করেছি, কিন্তু পরিপাটিভাবে করেছি। আর আজকে যা রোদ উঠেছে, সমস্ত জামা কাপড়গুলো না সুন্দর শুকিয়ে গেছে, মোটা মোটা কম্বল সেগুলো পুরো শুকিয়ে গেছে। আর এখন দেখো জামা কাপড়গুলো তুলে নেবো। আর তারপরে না আজকে আর ভিডিও করিনি, মাথাটা ভীষণ আর কি ব্যথা করছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি, তার কারণ তোমরা বুঝতেই পারছো এটা ইনকমপ্লিট ভিডিও। তবুও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল থেকে আবারও সুন্দর করে ব্লগ আনার চেষ্টা করব। তো এখনকার মতো টাটা। ভালো লাগলে like, comment, share and subscribe. ভালো না লাগলেও কিন্তু আজকে একটু লাইক করে দিও, আর প্লিজ তোমাদের মতামত একটা কমেন্টের মধ্যে মাধ্যমে জানিও, আর ভিডিওটা পুরো দেখো। চলো টাটা।